সংসারের জন্য কেনাকাটা করতে আমার বরাবরই ভালো লাগে, তাই বছরের শুরুতেই এবার সংসারের জন্য নতুন কিছু কেনাকাটা করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সারাদিনের ব্লগটা শেয়ার করব। তাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। বেশ অনেক দিন ধরে আপনাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করি না, অনেক আপুরাই মেসেজ করেছেন, কমেন্ট করেছেন আর জানতে চেয়েছেন কেন ব্লগ দিচ্ছি না। যে কারণেই হোক ব্লগগুলো তো দিতে পারিনি, তবে অনেক ব্লগই জমে আছে, সেগুলো এখন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আসলে মানুষের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় তো একরকম যায় না, চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, সেরকমই একটা পরিস্থিতির শিকার বলতে পারেন। যাই হোক, আজকে সকালের জন্য সেমাই রান্না করছি। এর জন্য প্রথমে প্যানে ঘি দিয়ে দিলাম, আর এর মধ্যে লাল সেমাইগুলো মানে লম্বা সেমাইগুলো আমি হালকা একটু ভেজে নিব। আর আমি কিন্তু চুলার আঁচটা খুব কমে রেখে অনেকটা সময় নিয়ে সেমাইগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এতে দুধের মধ্যে যখন সেমাইটা রান্না করা হবে সেমাইগুলো কিন্তু গলে যাবে না। তো এরপর ওই ঘিয়ের মধ্যেই আমি কিন্তু কিছুটা বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি, আর আগে থেকে জাল করে রাখা এক কেজি লিকুইড মিল্ক দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি, আর সুঘ্রাণের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি। দুধ যেহেতু আগে থেকেই জাল করা ছিল তাই খুব বেশি একটা জাল করে নিতে হবে না। তো এবার আমি একটু স্বাদের জন্য আমি এখানে পাউডার মিল্ক অ্যাড করেছি। এরপর আমি আগে থেকে রেডি করে রাখা সেমাইটুকু দিয়ে দিব, আর সেমাইটুকু দিয়ে যতক্ষণ না সেমাইটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত দুধের সাথে জাল করে নিব। তো এই তো সেমাই রান্নাটা কমপ্লিট। আজকে সকালে সেমাই আর রুটি দিয়েই নাস্তাটা করা হবে। তো আমি এখন অফ ক্যামেরায় রুটির গোলা তৈরি করে নিব আর হচ্ছে রুটিগুলো বানিয়ে নিব। ভিডিওটির এই প্রান্তে আমার ভিডিওর সাথে যারাই আছেন প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। যাই হোক, রুটি বানিয়ে তারপর সকালে নাস্তা করে নিয়েছি। আর এখন চলে আসলাম আপনাদের সাথে এবছরের সংসারের জন্য নতুন কি কেনাকাটা করলাম সেটা শেয়ার করতে। তো এখানে একটা ফ্রাই প্যান নিয়েছিলাম এই রুটি ভাজার জন্য। তো এই ফ্রাই প্যানটা কিয়ামের ছিল, এটা ছাব্বিশ সিএমের ছিল। তো আগের তাওয়াটাও কিন্তু নষ্ট হয়নি, এখনও ব্যবহার করা যাবে। তো এটা দেখে ভালো লাগলো তাই নিলাম। আর একটা হটপটের খুব দরকার ছিল, তাই এখানে বড় সাইজের একটা হটপট নিয়েছি। তো এই হটপটটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর এটাতে খাবার মোটামুটি অনেকটা সময় গরম থাকে। এরপর হচ্ছে এখানে একটা সসের বটল নিয়েছি, তবে এটা সসের জন্য আমি কিন্তু ইউজ করব না। বাসায় অনেক সময় মেয়োনিজ তৈরি করে রাখি, সেগুলো বাটিতে রাখলে উপরে কেমন যেন একটা প্রলেপ পড়ে যায়, তাই ভাবলাম বেশি করে মেয়োনিজ রেডি করে এটার মধ্যে রেখে দিব, সপ্তাহখানিক আমি ইউজ করতে পারবো। আর আমার ছেলে মেয়োনিজ দিয়ে যে কোনো ভাজা পোড়া খেতে পছন্দ করে, তো তার জন্য নিয়েছিলাম।
তো এবার আমি সেই জিনিসপত্রগুলো একটু ধুয়ে মুছে রাখবো। তো আপাতত হটপটটা যেহেতু ব্যবহার করা হবে তাই এটা ধুয়ে আমি একটু শুকাতে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আর আজকে একদমই সিম্পল আয়োজন। এখানে আমি আজকে মুরগির মাংস রান্না করবো, এই জন্য তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে নিলাম। আর এখন হচ্ছে নতুন আলুগুলো ভেজে নিব। নতুন আলু কিন্তু খেতে অনেক মজা লাগে, আর হচ্ছে এগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু ভেজে তরকারিতে ব্যবহার করলে সেটার স্বাদটা বেশি ভালো লাগে আমার কাছে। পাশের চুলা এখানে চিংড়ি মাছ দিয়ে মূলার তরকারি রান্না করছি, তো মূলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। আর এই যে আলুগুলো ভাজা শেষ, এখন এই তেলের মধ্যেই আমি কিন্তু মুরগির মাংস রান্নাটা শুরু করে দিব। তো আজকে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ এখানে অ্যাড করেছি, এরপর কাঁচামরিচ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এইদিকে মূলার তরকারিটা কষানো শেষ, এখন ঝোলের পানি অ্যাড করছি। মূলার তরকারিটা রান্না করতে খুব একটা সময় লাগবে না, কারণ আমি আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর মূলার কিন্তু একটা উগ্র গন্ধ আছে, একটু ভাপিয়ে না নিলে খাওয়াও যায় না। এদিকে মুরগির তরকারিতে বাকি মশলাগুলো অ্যাড করছি। এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ, এরপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর কিছুটা গোটা মশলা অ্যাড করেছি। একটু বাড়তি স্বাদের জন্য আমি টমেটো অ্যাড করলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন।
মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে কষিয়ে নিব। ওইদিকে মূলার তরকারিটাও রান্না শেষ। এখন আমি এতে একটু ধনিয়া পাতা দিয়ে মিনিট খানিক নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। আজকে খুব সিম্পল আয়োজন, তবে খাবারগুলো কিন্তু খুবই মজা। ঝটপট রান্নাগুলো করে ফেললাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এইদিকে মুরগির মাংসে আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, আর শেষের দিকে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে পুরো আয়োজন। কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই জানাবেন এবং রান্নাবান্নাগুলো কেমন লাগলো, একই সাথে আমার সংসারের নতুন জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।